Ganesh পুজো সম্প্রতি সারা ভারত জুড়েই বহু জনপ্রিয়তা লাভ করেছে। আসলে এ তো যে সে পুজো নয়, এ হলো বিঘ্ননাশক গণপতির পুজো, যাকে মহাদেবের আদেশ অনুসারে সকল দেবদেবীর আগে পুজো করা হয়। আর গণেশ পুজো বলতেই যে রাজ্যের কথা প্রথম মাথায় আসে তা হলো মহারাষ্ট্র। সেখানে সর্বাপেক্ষা ধুমধামে পুজো হয় গণপতি বাপ্পার। পিছিয়ে নেই শহর কলকাতাও। দিন যত এগোচ্ছে ততই কলকাতায় বাড়ছে গণেশ পুজোর বহর। প্রচলিত রীতি অনুযায়ী প্রতি বছর 10 দিন ধরে আয়োজিত হয় এই পুজোর। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে শুরু হয়, চতুর্দশী তিথিতে শেষ হয় এই পুজো। সারা দেশের পাশাপাশি কাঁসারি পাড়া গনেশ পুজো সংঘের উদ্যোগে আয়োজিত হল সিদ্ধিদাতার পুজো। মূলত সংগঠনের সভাপতি শ্যাম মল্লিকের উদ্যোগে এই পুজোর আয়োজন করা হয়। এলাকার মানুষদের নিয়ে এই পুজোর আয়োজন করেন তিনি। প্রতিদিন পুজোর পাশাপাশি আয়োজিত হয়েছিল সাংস্কৃতিক সন্ধ্যার।
এই আমাদের গণেশ পুজো তৃতীয় বছর খুব ভালোভাবে হয়। আর এই পুজোতে আমরা সবাই মিলে এই কাঁসারি পাড়া গনেশ পুজো সংঘের যত মানুষরা আমরা খুবই আনন্দ করি। আর আমাদের 6 তারিখ ওপেনিং হলো, আর 7 তারিখ পুজো, আর 8 তারিখ আমাদের সঙ্গীত কার্যক্রম হচ্ছে, আর 9 তারিখ বিসর্জন। এখানকার মানুষরা খুবই আনন্দ করে, পরিবার ফ্যামিলি নিয়ে সবাই খুবই আনন্দ করে। আর এই গণেশ পুজো এই কাঁসারি পাড়াতে মানে খুব খুশি এখানকার মানুষ।
কি প্রার্থনা ভগবানের কাছে?
ভগবানের কাছে প্রার্থনা এটাই করবো কি আমাদের যে এখন রাজ্যে পশ্চিমবাংলায় যে আরজিকর কাণ্ডটা নিয়ে যেটা অঘটন ঘটেছে, আমরা পুরো পশ্চিমবাংলার বলে না, ভারতবর্ষ বলে না, পুরো বিশ্বের লোক চাইছে যে এই ঘটনাটা ঘটিয়েছে, যে এই কাজ করেছে তাকে একটা ভালো শাস্তি হোক, যাতে অন্য কোনো লোক এটা সেকেন্ডবার চিন্তা কাজ করার জন্যে চিন্তা করে।
দেখুন, মানুষের জীবনে দুঃখ কষ্ট সবই আছে। তো কষ্টের মধ্যেও কিছু মানুষ একটু বুঝতে পারছে যে এখন পরিস্থিতি সেরকম নয়, কষ্টের পরিস্থিতি, তবুও কিছু মানুষের মনের আনন্দটা তারা চেপে রাখতে পারছে না। কারণ গণেশ পুজো তো আমাদের একটা উৎসব, সিদ্ধিদাতাকে আহ্বান করা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, যাতে সবার মঙ্গল হয়। সেই মঙ্গল কামনাই কিন্তু এরা সিদ্ধিদাতার আরাধনা করছেন। অসাধারণ পরিবেশ, সত্যি খুব শান্ত পরিবেশ, কোনো রকম এত সুন্দর শান্ত মিষ্টি পরিবেশে সঙ্গীত করে আমার খুব ভালো লাগছে।
Bureau report, Channel 10।